হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের টপিক হলো জিনবিদ্যা। শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, মানবদেহের কোষে উপস্থিত ক্রোমোজোমের সংখ্যা কয়টি? 46টি, 48টি, 50টি, 52টি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, 46টি। জীবদেহে টার্মিনেটর জিন বলতে কি বোঝায়? যে জিন জীবটিকে মেরে ফেলে, যে জিন বিপাক ক্রিয়াকে বন্ধ করে দেয়, যে জিন জীবটিকে বন্ধা করে দেয়, যে জিন প্রোটিন বিপাকের সমস্ত পথগুলি বন্ধ করে দেয়। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, যে জিন জীবটিকে বন্ধা করে দেয়। ডিএনএ কে আবিষ্কার করেন? হরগোবিন্দ খুরানা, জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক, ফ্রান্সিস ক্রিক ও আলেকজান্ডার ফ্লেমিং, জেমস ওয়াটসন ও হরগোবিন্দ খোরানা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক। ডিএনএর গঠনকে দ্বিতন্ত্রী পেঁচানো গঠন কে বলেছেন? Peter Michel, Andre Jagendorf, Ernst Uribe, Watson ও ক্রিক। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, ওয়াটসন ও ক্রিক। কোন আরএনএ অণু ডিএনএ থেকে বিভিন্ন জেনেটিক তথ্য পরিবহন করে? tRNA, mRNA, rRNA, snRNA। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, এমআরএনএ। কোন রোগের ক্ষেত্রে রোগীর দেহের সমাটিক কোষে বার বডি অনুপস্থিত থাকে? Klinefelter syndrome, Turner syndrome, কোনোটি নয়। সঠিক উত্তরটি হচ্ছে option C, Turner syndrome. Meiosis কোষ বিভাজনের কোন দশায় ক্রসিং ওভার ঘটে? Leptotene, anaphase 1, pachytene, diakinesis. সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, প্যাকাইটিন। ডিএনএতে উপস্থিত পিরিমিডিন বেসগুলি হল অ্যাডেনিন ও গুয়ানিন, থাইমিন ও অ্যাডেনিন, সাইটোনিন ও গুয়ানিন, থাইমিন ও সাইটোনিন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, থাইমিন ও সাইটোসিন।
কোষ বিভাজনের সময় ডিএনএ সংশ্লেষ কোন দশায় সংঘটিত হয়? Interphase, anaphase, prophase, telophase. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, ইন্টারফেজ। মেন্ডেলের ডাইহাইব্রিড ক্রসের ফেনোটাইপ অনুপাত কত? 9:3:3:1, 1:1:1, 3:4:3:1, 1:2:1:1। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, 9:3:3:1। মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি ভি, জে, এল বা আই আকৃতির হয়ে যায়? Prophase, meta, anaphase, telophase. সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, অ্যানাফেজে। নিম্নলিখিত কোন কম্বিনেশনের ক্রোমোজোম থাকলে একটি শিশু পুরুষ হবে? পিতার এক্স ও মাতার এক্স, পিতার এক্স ও মাতার ওয়াই, পিতার ওয়াই ও মাতার এক্স, পিতার ওয়াই এবং মাতার ওয়াই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, পিতার ওয়াই ও মাতার এক্স। পিতার থাকে দুটি ক্রোমোজোম, এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোম, এবং মাতার ক্রোমোজোম থাকে দুটোই এক্স। যদি এক্স পুরুষ সন্তান হয় তাহলে এক্স পিতার ওয়াই এবং মাতার এক্স ক্রোমোজোম থাকে, এবং যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে দুটোই এক্স ক্রোমোজোম থাকে। প্রথম কোন বিজ্ঞানী পরীক্ষাগারে আর্টিফিশিয়াল জিন সিনথেসিস করেন? মিলার, খুরানা, ডিভ্রিস, কেলভিন। সঠিক উত্তরটি হচ্ছে option B, Khorana. DNA double helix মডেলকে প্রবর্তন করেন? লিউয়েন হক, সালাচ, ওয়াটসন ও ক্রিক, ডাল্টন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, ওয়াটসন ও ক্রিক। পতঙ্গ বিরোধী তুলাগাছ তৈরি করা হয় ড্যাশ থেকে জিন সংগ্রহ করে: ভাইরাস, ব্যাকটেরিয়াম, পতঙ্গ, উদ্ভিদ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ব্যাকটেরিয়া। যখন একটি জিন একাধিক বৈশিষ্ট্যের জন্য দায়ী হয় তখন তাকে বলা হয় অ্যাপোমিক্সিস, প্লিওট্রপি, পলিপ্লয়েডি, পলিটেনি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, প্লিওট্রপি। কোন দ্রব্যের শিল্পোৎপাদন করার জন্য হাইব্রিডোমা টেকনোলজি নামক বায়োটেকনোলজির ব্যবহার করা হয়? Monoclonal antibody, interferon, antibiotic, alcohol. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, মনোক্লোনাল অ্যান্টিবডি। মেন্ডেলের উত্তরাধিকার সূত্র কিসের উপর ভিত্তি করে তৈরি হয়? অযৌন জনন, অঙ্গজ জনন, যৌন জনন, উপরের সবকটি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, উপরের সবকটি। জেনেটিক্সের সাথে সম্পর্কিত হলো মেন্ডেলের সূত্র, জৈব বিবর্তন, ডিএনএর গঠন, উত্তরাধিকার ও ভেরিয়েশন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, উত্তরাধিকার ও ভেরিয়েশন। একটি স্বাভাবিক মানবদেহের কোষের ক্রোমোজোম সংখ্যা কত? 43, 44, 45, 46। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, 46টি। প্রথম ক্লোন প্রাণী ডলি হলো একটি কুকুর, খরগোশ, বিড়াল, ভেড়া। সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভেড়া। নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোনটি ডাউন সিনড্রোমের সঠিক তথ্য নয়? এটি একটি জিনগত রোগ। আক্রান্ত ব্যক্তির বার্ধক্য তাড়াতাড়ি আসে। আক্রান্ত ব্যক্তির মানসিকভাবে বৃদ্ধি হয় না। আক্রান্ত ব্যক্তির জিভে খাঁজ থাকে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, আক্রান্ত ব্যক্তির বার্ধক্য তাড়াতাড়ি আসে। নিম্নলিখিত জেনেটিক রোগগুলির মধ্যে কোনটি লিঙ্গ সম্পর্কিত? রয়্যাল হিমোফিলিয়া, টেসার্চ রোগ, সিস্টিক ফাইব্রোসিস, উচ্চ রক্তচাপ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, রয়্যাল হিমোফিলিয়া। কোন শিশুর পিতৃত্ব নির্ণয়ের ক্ষেত্রে নিম্নলিখিত কোন পদ্ধতিটি ব্যবহার করা যেতে পারে? প্রোটিন অ্যানালিসিস, ডিএনএর কোয়ান্টিটি ও analysis, chromosome quantity, DNA fingerprint. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট।
জিন হলো ডিএনএর একটি বিশেষ অংশ যা কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্যের উত্তরাধিকারিতা নির্ণয় করে। দেহ কোষের ডিএনএর অর্ধাংশ, সম্পূর্ণ ডিএনএর অর্ধাংশ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, ডিএনএর একটি বিশেষ অংশ যা কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্যের উত্তরাধিকারিতা নির্ণয় করে। নিম্নলিখিতদের মধ্যে কোনটি উত্তরাধিকার সূত্রে পাওয়া রোগের উদাহরণ? চোখে ছানি, হিমোফিলিয়া, পেলেগ্রা, অস্টিওপোরোসিস। সঠিক উত্তরটি হলো অপশন বি, হিমোফিলিয়া। একজন বর্ণান্ধের লাল রঙকে মনে হয় হলুদ, নীল, সবুজ, বেগুনি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, সবুজ। ডিএনএ দুটি তন্ত্র পরস্পর যুক্ত থাকে ড্যাশ দ্বারা: নাইট্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন, কার্বন বন্ধন, অক্সিজেন বন্ধন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, হাইড্রোজেন বন্ধনে দ্বারা। সেক্স ক্রোমোজোম ছাড়া বাকি ক্রোমোজোমগুলিকে বলা হয় মাইক্রোজোম, অ্যালোজোম, আইসোক্রোমোজোম, অটোসোম। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, অটোসোম। ক্রোমোজোম কি দিয়ে গঠিত হয়? ডিএনএ, প্রোটিন, ডিএনএ ও প্রোটিন, আরএনএ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, ডিএনএ ও প্রোটিন। ডিএনএর পলিনিউক্লিওটাইড চেনে কি কি থাকে? একটি নাইট্রোজেন বেস, ডিঅক্সিরাইবোজ সুগার ও ফসফেট গ্রুপ, একটি নাইট্রোজেন বেস, রাইবোজ শর্করা ও ফসফেট গ্রুপ, ডিঅক্সিরাইবোজ শর্করা, রাইবোজ শর্করা ও ফসফেট গ্রুপ, একটি নাইট্রোজেন বেস ও ফসফেট গ্রুপ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, একটি নাইট্রোজেন বেস, ডিঅক্সিরাইবোজ সুগার ও ফসফেট গ্রুপ। ডিএনএর একটি তন্ত্র থেকে জেনেটিক ইনফরমেশন কপি করে আরএনএ তৈরি করার পদ্ধতিকে বলে, কপি করে আরএনএ তৈরি করার পদ্ধতিকে বলা হয় ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন, রেপ্লিকেশন, মিউটেশন। সঠিক উত্তরটি হচ্ছে option B, transcription. Anglo Nubian কোন প্রাণীর প্রজাতির উদাহরণ? ভেড়া, ছাগল, মুরগি, গবাদি পশু। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, ছাগল।
কার দ্বারা জন্মের আগেই কোনো শিশুর লিঙ্গ নির্ধারিত হয়ে যায়? পিতার শুক্রাণু, মাতার ভ্রূণ, এ ও বি উভয়ই, মাতার পুষ্টি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, পিতার শুক্রাণু। থ্যালাসেমিয়া একটি জিনগত রোগ, এটি কাকে প্রভাবিত করে? রক্ত, প্লীহা, ফুসফুস, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, রক্ত। পুরুষদের গ্যামেট কোন ক্রোমোজোম বহন করে? এক্স ও ওয়াই উভয় ক্রোমোজোম, কেবল ওয়াই, এক্স বা ওয়াই ক্রোমোজোম, কেবল এক্স ক্রোমোজোম। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, এক্স বা ওয়াই ক্রোমোজোম, দুটোর মধ্যে যে কোনো একটা। ডিএনএর একটি প্যাচের মাপ হয় 34 এ ডিগ্রি, 24 এ ডিগ্রি, 44 এ ডিগ্রি, 54 এ ডিগ্রি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, 34 এ ডিগ্রি। ডিএনএর পিউরিন বেসগুলি হল থাইমিন ও সাইটোসিন, থাইমিন ও অ্যাডিনিন, সাইটোসিন ও গুয়ানিন, অ্যাডিনিন ও গুয়ানিন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, অ্যাডিনিন ও গুয়ানিন। হোমোফিলিয়ার জন্য দায়ী জিনটি হল এক্স লিঙ্কড প্রকটি জিন, ওয়াই লিঙ্কড প্রচ্ছন্ন জিন, ওয়াই লিঙ্কড জিন, অটোজোম। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, এক্স লিঙ্কড প্রচ্ছন্ন জিন। ক্যান্সারের কারণ হিসাবে নিম্নের কোন জিন সক্রিয় ভূমিকা পালন করে? Regulatory gene, capping gene, structural gene, oncogene. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, অনকোজিন। হিমোফিলিয়া রোগের জিনটি অটোজোমাল লিঙ্গ সংযোজিত, হোলান্ড্রিক, এ এবং সি উভয়ই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, লিঙ্গ সংযোজিত। এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হল হিমোফিলিয়া, বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া, রাতকানা। সঠিক উত্তরটি হচ্ছে option C, thalassemia. Sex link gene বহনকারী ক্রোমোজোমকে বলা হয় Y chromosome, X chromosome, autosome, X ও ওয়াই ক্রোমোজোমের কিছু অংশ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, এক্স ক্রোমোজোম। নিম্নোক্ত কোনটি মানুষের বংশগত রোগ নয়? এটা নিম্নোক্ত হবে। নিম্নোক্ত কোনটি মানুষের বংশগত রোগ নয়? অ্যালঝাইমার ব্যাধি, বর্ণান্ধতা, ডাউন সিনড্রোম, হিমোফিলিয়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, অ্যালঝাইমার ব্যাধি। মানুষের বংশগতিগত গঠনে পুরুষ বৈশিষ্ট্য হিসাবে দায়ী ক্রোমোজোম হলো XY, XX, XX O, XO। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, XY। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।